খায় পাঁচ ওয়াক্ত, মদ খায় এক ওয়াক্ত, চুষা খায় গরিবের রক্ত।
ও সামনে না বড় অফিস হইতাছে, যাবি না? তাই নাকি? তাই তো যাওয়া তো নাকছিলই। তুই তাহলে থাক, আমি গেলাম। তাহলে আমিও যাই গে। ভাই আপনারা কেউ হইচই করবেন না, বক্তা এখনই আসবে। আপনাদের মঞ্চে উপস্থিত হয়েছে ময়দানে চামচা মারে খালি গামছা, গা ভরা গন্ধ, নাম তার ভণ্ড।
আমার ভাইরা, আমাদের প্রথম কাজ হলো আমাদের সন্তানদের দেখে শুনে রাখা, না হলে তারা নষ্ট হয়ে যাবে। আচ্ছা, আপনার বিটির নাগে মাসে দশ হাজার আর আমার বেটার নাগে মাসে বিশ হাজার, কারণ কি? কারণ কি? কারণ আপনার মিয়া মিস কল মারে, আমার বেটা ব্যাক মারে, কথা কয় না কে, কথা কয় না। পাক আমাদের বাংলাদেশের নেতাকে হেদায়েত দিক, সবাই বললেন আমিন।
আমি হুজুর হুজুর স্লোগান ধরেন।
শিহাব ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, বিড়ি খায় পাঁচ ওয়াক্ত, মদ খায় দুই ওয়াক্ত, চুষা খায় গরিবের রক্ত। শোনো, হুম হুম হুম, বসো বসো।
হুজুর আপনি কাক শোনা মনে কন? আমগুলো এখানে তো ওঠে নাই।
ওইখানে একজন একটু গেদান একটু গেদে ফুল দিতে হয় তো খাড়াতেন, তাই আমি বলছি যে বসো, বসে দেন ফুল দাও।
এ এটা ভন্ড হুজুর, জুতা মার। ওই মার।
আমরা কেউ ঘুষ খাবো না, কারণ ঘুষ খাওয়া হারাম।
এছাড়া কি আপনি কোনো ওয়াজ পেলেন না?
আছি তো ভালো আস।
হুজুর না একজন চোখ টিপ মারছে।
অনেক এক শক্তি দিলাম।
<laughs>